হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো সবজি কেটে ধুয়ে রেখেছি। এটা মিলেটস সারা রাত জলে ভিজিয়ে ছেঁকে নিয়েছি। আর কড়াই তেল দিয়ে জিরের ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এবার একটু সবজিগুলো নেড়ে নিয়ে এতে পিঙ্ক সল্ট, জিরে আর হলুদ দিয়ে দেব। আর এই রেসিপি, এই ভিডিও আমি বাংলায় প্রথম বানাচ্ছি, এর আগে বাংলায় কেউ এই ভিডিও বানায়নি। দেখো দিয়ে দিয়েছি লবণ হলুদ জিরে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। সবজিটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার মিলেটসটা দিয়ে দেব, কারণ এর আগে বাংলায় কেউ এই রেসিপি বানায়নি। ডাক্তার আমাকে খেতে বলেছে, তাই আমি এই রেসিপি বানিয়েছি। আর দেখো সবজির সঙ্গে মিলেট ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যতটা মিলেটস তার কম জল দেব, যতটা মিলেটস তার থেকে একটু কম জল দিলাম। সবজিগুলো সিদ্ধ হবে, মিলেটসও সিদ্ধ হয়ে যাবে। ব্যাস সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে যে জল জল ভাব আছে সেটাকে কাটাবো। জল জল ভাবটা শুকিয়ে গেলে রেডি হয়ে যাবে। দেখো জল জল ভাবটা শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি। আর এখন গরম, যখন ঠান্ডা হবে একদম পুরো ঝরঝরে হয়ে যাবে। তো আমি এটা প্রথমবার খেলাম, দারুণ লেগেছে আমার, দারুণ জিনিস। তোমরা।